এই সবাই এদিকে ঘোরো, তোমরা ওই বেঞ্চে উঠে চলে যাও, তো ব্যাগ এখানে থাকো, ওই বেঞ্চে গিয়ে বসো, যাও। চেয়ার একটা দাও না, ওই চেয়ারটা দাও। না, না, কি কি আচ্ছা, ওই সাউন্ড চলে গিয়েছে। এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিবি। হ্যাঁ, বসো, এখানে বস বস বস। কি হয়েছে? না না, ফাইনাল প্রথম একদিন নাও। এই শোনো, তোমাদের এই আলোচনা বসেছি খেজুর দেওয়ার জন্য না। আমাদের স্কুল আজকে এই এবছর 2025 সালে রমজান মাসে আজকের আমাদের শেষ ক্লাস, তাই তো? কালকের পরশুদিন, কাল শনিবার, পরশুদিন রবিবার ছুটি থাকছে স্কুল, সোমবার ঈদ হবে, তাই তো নাকি? এবার সবার ঈদে খুশি আনন্দ, খুশি করবে না করবে না তোমরা ঈদেতে? খুশি করবে তো? কিন্তু তোমার খুশির কারণে অন্যজনে কেউ যেন কষ্ট না পায়, এদিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তুমি এমন ভাবে খুশি উদযাপন করবে না যাতে অন্য মানুষ কষ্ট পায়, ঠিক আছে? নিজে খুশি না করেও, যে নিজের খুশির জন্য ওনাকে কষ্ট না দেওয়ার জন্য একটা ছোট্ট ঘটনা বলবো, একটা গল্প বলবো, শুনবে না শুনবে না? শুনবে? 2-3 মিনিটের একটা গল্প বলছি। মানুষ জ্ঞানী হলে কতটা জ্ঞানী হতে পারে তাই সেই সম্পর্কে। দেখো, একটা বিশাল সাম্রাজ্যের ছিল, তার একটা পুত্র সন্তান ছিল, একটা রাজার একটা পুত্র সন্তান ছিল। কি ছিল? ছেলেটা একটু বড় হয়েছে, ছেলেটা একটু বড় হয়েছে। তা রাজা বলল যে আমার ছেলেটা বড় হয়েছে, একে সৈনিক করতে হবে, মানে সৈনিকদের লিডার করতে হবে, সর্দার করতে হবে, এই ঘোড়া চালানো শেখানো হোক, ঘোড়া চড়া শেখানো হোক। তা একটা খুব সুন্দর মানে স্বাস্থ্যবান ঘোড়াকে নিয়ে আসা হলো, ঠিক আছে? শুনছো সবাই তো? একটা স্বাস্থ্যবান ঘোড়াকে নিয়ে আসা হলো এই ছেলেকে শেখানোর জন্য, ঘোড়া চড়া, ঘোড়া চড়া শিখতে হয়। হ্যাঁ, ঘোড়া চড়া শেখানোর জন্য আনা হলো। তখন কি করলো, সমস্ত মানে প্রথম কি করলো, রাজা বললো, প্রথম ওই ঘোড়ার উপরে চেপে ঠিক আছে কিনা, যত লোক ঘোড়ার উপরে চাপছে প্রত্যেকবারে ঘোড়া লাফিয়ে সে লোকদেরকে ফেলে দিচ্ছে, ঠিক আছে? এরকম অনেক লোক, রাজা মন্ত্রী থেকে সবাই চাপলো, সবাইকে ঘোড়া ফেলে দিল। শেষে সেই বাচ্চাটা বললো যে তোমরা সবাই ঘোড়া চড়ছে, কেউ পারছো না, আমার কাছে একবার দাও, আমি একবার চড়ে দেখি। তা বাচ্চাটা ঘোড়ার পিঠে উঠলো, ঘোড়া তখন আর কিছু বলছে না। তার মানে কি বাচ্চার সাথে কি ঘোড়ার কোনো ভালোবাসা হয়েছে? না, ভালোবাসা হয়নি, এখনো হয়নি। কিন্তু বাচ্চাটা যখন ঘোড়ার উপরে উঠলো, ঘোড়া তখন আর ছটফট করছে না, দাঁড়িয়ে আছে। এমন তো অবস্থায় কি করলো, যখন ঘোড়া থেকে ঘোড়া কিছুটা চড়ে আসার পরে বাচ্চারা নামলো, নামলে রাজা সমস্ত সবাই আগ্রহীর সাথে সবাই অবাক হয়ে গেল, কি ব্যাপার যে এই বাচ্চাটা যখন উঠলো ঘোড়ার উপরে, ঘোড়া তখন ছটফট করছে না, আর যত মানুষ ঘোড়ার উপরে উঠেছে ছটফট করছে, কি ব্যাপার? তখন সবাই বাচ্চাকে জিজ্ঞাসা করলো যে তুমি কি এমন জাদু করেছো বা কি এমন ফুঁক দিয়েছো ঘোড়ার গায়েতে, যার জন্য তুমি যখন উঠেছো ঘোড়া তখন ছটফট করেনি? তখন বাচ্চারা কি বলছে যে তোমরা যখন ঘোড়াটা উঠছিলে, ঘোড়াটা তখন পূব মুখ হয়েছিল, আর আমি দেখতে পাচ্ছি পূব দিক থেকে যখন সূর্য উঠছে, সূর্যের প্রখর তেজ ঘোড়ার চোখে লাগছিল, আর যখন ঘোড়ার চোখে তেজ লাগছিল, ঘোড়ার পিঠে কেউ উঠছে ঘোড়া সহ্য করেনি। আমি যখন ঘোড়ার পিঠে উঠি তখন ঘোড়ার মুখটা সরিয়ে দিয়েছি, পূব দিক থেকে অন্যদিকে করে দিয়েছি, দিলে যখন ঘোড়ার পিঠে উঠেছি ঘোড়ার কিছু বলেনি। তাহলে এই বাচ্চারা জ্ঞানী না বোকা? জ্ঞানী। এইরকম এই জ্ঞানী বাচ্চার হাতে পরবর্তীতে তার বাবা তার সাম্রাজ্য দিয়েছিল। এই জন্য আমরা যা কিছু করব খুব ভেবেচিন্তে করব, খুব নিখুঁতভাবে করব, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেব না, ঠিক আছে? আর যে যার বাপ মা যেরকম জামা কাপড় কিনে দিয়েছে তাতে সন্তুষ্ট হবে, কেউ জেদ করবে না যে এত টাকা দামে কিনে দাও, এত টাকা দামে কিনে দাও, ঠিক আছে? ঠিক আছে? আমাদের নবী কোনো জেদ করতো না কারোর কাছে কোনো কিছু চাইলে, মনে থাকবে তো? ঠিক আছে। না আলিয়ার সবাই দিয়ে দাও। আর আমরা শেষে তোমাদের আজকে শবে বরাত, শবে বরাতে তো আমাদের কিছু খাওয়াতে পারি না, এই জন্য সবাইকে আমরা এক পিস করে খেজুর দিচ্ছি, ঠিক আছে? অলিয়া দিয়ে দাও খেজুরটা, যাও অলিয়া, সব বাচ্চা
চলো চলো চলো,
দাও দাও দাও, সবাই এক পিস করে নাও।
মাস্টার কাছে বুঝতে বুঝছো? আমি ওর কাছে রেডি আছি।
ও দেখা যাবে না, থাক। সবার এক পিস করে দাও। আর বাড়ি গিয়ে ঈদের আগে, ঈদের দিন সবাই পরিষ্কার পরিচ্ছন্ন ঈদগার মাঠে যাবে, ঠিক আছে? ঈদ থেকে ফিরে রৌদ্রের সময় বেশি ছোটাছুটি করবে না, ঠিক আছে? ওই সময় বেশি রাস্তায় ছোটাছুটি করবে না, করলে ক্ষতি হবে। আর এখন প্রচন্ড রৌদ্র পড়ছে, রৌদ্রের সময় বেশি ছোটাছুটি করবে না। আর ঈদের কদিন পর আমাদের পরীক্ষা, 3 তারিখে পরীক্ষা, ঠিক আছে? বৃহস্পতিবার থেকে আমাদের পরীক্ষা। বুধবার সবাই স্কুলে আসবে, মনে থাকবে? হ্যাঁ, আর ঈদের আগে আমরা I card দিয়ে দেবো, যারা যারা ফটো জমা দেওনি।
মঙ্গলবার বুধবার দুদিন ছুটি বলছে, আর সোমবার দুদিন।
সোম মঙ্গল দুদিন ছুটি, বুধবার ক্লাস হবে, বৃহস্পতিবার পরীক্ষা, ঠিক আছে? নাও আস্তে আস্তে চলে যাও, ডান করে দে। হয়েছে?
ভূমিকম্পটা হচ্ছে দেখো তোমাদের ঘাটে তোমাদের।
না ভাই, বহুত জোরে হচ্ছে।